আবার এক বছর পর সমাজ বার্তাকে নিয়ে চলে এসেছি ঠিক আরজিকরের সামনে। আর আজকে আমার সাথে রয়েছেন ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। স্যার, সমাজবার্তায় প্রথমত আপনাকে welcome.
আপনাদেরকে ধন্যবাদ।
আজকে এখানে আবার একটা অন্যরকম বিচার পেতে আপনাকে দেখা যাচ্ছে, বিষয়টা যদি একটু খুলে বলেন।
দেখুন, আমাদের অভয়া দেবী বা তিলোত্তমা দেবীর যে হত্যা বা মৃত্যু, সেটা মানবতার লজ্জা। আমরা সবাই জানি যে কিভাবে আজ থেকে প্রায় এক বছর আগে এই মানুষটি, এই ডাক্তার, তার প্রাণ চলে গিয়েছে। কিন্তু আমাদের আরো একবার লজ্জিত হতে হচ্ছে যে তারই যারা সহযোদ্ধা বলে দাবি করেছিলেন, অর্থাৎ West Bengal Junior Doctors Front বলে একটি সংগঠন, তারা অভয়া দেবীর এই আন্দোলনের নামে তারা কোটি কোটি টাকা তুলেছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে। অথচ তার পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে সেই টাকার কোনো হিসেব নেই। এবং এমনকি আমাদের সবথেকে বিবেকের যে জায়গাটা, সেটা হচ্ছে যে অসিত সাঁই, যে শিল্পী অভয়া দেবীর এই মূর্তি বানিয়ে দিয়েছিলেন, অসিত সাঁইয়ের নামেও ভুয়ো তারা বিল তৈরি করেছে এবং কোটি কোটি টাকা তারা খয়রাতি করছে, তছরূপ করছে। আজকে এটা যদি কোনো পাড়ার গুন্ডা মাস্তান যদি করে, কোনো লোভী মানুষ করে, তাহলে মানা যায় যে তাহলে কি তারা এই সমস্ত অনুষ্ঠান, পুজো বা বিভিন্ন কারণে তারা জনগণের কাছ থেকে তোলাবাজি করে, টাকা পয়সা তোলে এবং তারপরে আবার নিজের ডেরায় গিয়ে শুয়ে পড়ে। কিন্তু আজকে আগামী দিনে যারা শিক্ষিত প্রজন্ম, যারা ডাক্তার, জুনিয়র ডক্টর, তারা টাকা তুলছে তাদেরই একজন মৃত সহযোদ্ধার নামে, এবং তার পরবর্তীকালে তারা সেই টাকা নিয়ে খয়রাতি করছে। আগামী দিনে কে বলতে পারে এই জুনিয়র ডাক্তাররাই হয়তো আমাদের ঘরের মানুষদের কিডনি বিক্রি করে দেবে, অঙ্গ পাচার করবে, জাল ওষুধ চক্রের সাথে যুক্ত থাকবে। এবং আজকে এত উৎকণ্ঠার সাথে মানুষ এখানে চিকিৎসা নিতে আসছে, আজকে তাদের কি নিরাপত্তা আছে? রক্ষকই যখন ভক্ষক। তো ফলে আমরা ঠিক করেছি আমাদের এই লড়াই চলবে। জনগণের টাকা যেহেতু নিয়েছে, কারোর বাপত্য সম্পত্তি নয়। এই সমস্ত জুনিয়র ডক্টর ফ্রন্ট তারা তাদের কমিটি ডিজলভ করে নতুন আবার একটা মঞ্চ তৈরি করতে শুনছি, সংবাদ মাধ্যম বলছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, মাননীয় রাজ্যপালকে জানিয়েছি, আইনমন্ত্রী নরেন্দ্রকে জানিয়েছি, এবং সর্বোপরি হসপিটাল অথরিটিকেও আমরা আজকে ডেপুটেশন দিয়েছি, তারও রিসিভ কপি আমার কাছে রয়েছে। তো আমাদের এই লড়াই চলবে। জনগণের টাকা নিয়ে, এটা কারোর বাবার টাকা নয়, খয়রাতি করা যাবে না। যারা এই সমস্ত লুটমার করছে তাদেরকে অবশ্যই হিসেব দিতে হবে। এবং আবারও জনগণকে হাত জোর করে বলবো, আপনারা এই সমস্ত ডাক্তারের নামে ডাক্তার রূপী যে কলঙ্ক, তাদের কাছ থেকে সতর্ক থাকবেন, কারণ এরাই হয়তো ভবিষ্যতে আপনাদের পরিবারের কারোর অঙ্গ পাচার, কিডনি পাচার করবে বা জাল ওষুধ চক্রের সাথে যুক্ত থাকবে।
এই প্রসঙ্গে আরেকটা কথা বলবো স্যার, আজকে একটু আগেই আমরা দেখলাম যে এখানে নিজেদের বক্তব্য পেশ করার জন্য জায়গা পেটেন্ট দেওয়া হয়েছে, সেই বিষয়টাতে আপনি যদি কিছু বলেন।
তা বিষয়টা পেটেন্ট নেওয়ার মতো নয়, কিন্তু এখানে যে নিরাপত্তা কর্মীরা রয়েছেন তাদের সাথে কথা বললাম, আর হয়তো এই এত বড় একটা ঘটনা ঘটার পরে হয়তো নিরাপত্তার কারণেই অনেকে বা অথরিটি হয়তো এই সমস্যা বা এই ঝামেলা এড়িয়ে যেতে চাইছেন, কিন্তু আমরা কি কারণে এসেছি সেটা সবাইকে বুঝতে হবে। আজকে এখানে মানুষ চিকিৎসা নিতে আসে, চিকিৎসা যাদের কাছে নিতে আসছে তারাই যদি তোলাবাজ হয়, তারাই যদি রক্ষকের নামে ভক্ষক হয়, তো ফলে এখানে আজকে একজন অভয়ের প্রাণ নিতে কে বলতে পারে কিডনি পাচার করতে গিয়ে, অঙ্গ পাচার করতে গিয়ে আরো হয়তো মানুষের প্রাণ চলে যাবে।
আরো বেশ কিছু অভয়া চলে গেছে।
এবং আমরা লজ্জিত এই সমস্ত জুনিয়র ডক্টর ফ্রন্টের কিছু ডাক্তার, তারা, আমরা সবাই জানি যে যখন আন্দোলন আন্দোলন খেলা চলছিল তখন তারা হসপিটালে ট্রিটমেন্ট করেনি, হসপিটালের বহু মানুষের প্রাণ চলে গিয়েছে, কিন্তু তারা কিন্তু তাদের প্রাইভেট প্র্যাকটিসটা কিন্তু চালিয়ে গিয়েছে। আজকে লজ্জিত, কেউ যদি আমার নাম এবং যদি আমার ডিটেলস জিজ্ঞেস করে, যখন বলি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, তখন বলে দিতে হয় যে আমি ডক্টরেট বিজ্ঞানের একটি বিষয়ে, আমি জুনিয়র ডাক্তার নই। কারণ কে বলতে পারে আমাকে জুনিয়র ডাক্তার ভাবলে হয়তো তারাও আমাকে তোলাবাজ বা গুন্ডা বা ওদের মতোই অঙ্গ পাচারকারী ভাবতে পারে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। দেখবো বিচার কিভাবে আমাদের কাছে আসে। ক্যামেরায় অনামিকা মন্ডলের সাথে গীতাঞ্জলি সেনের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।